বাবু ভাই কে আসবে? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। আমার বোনরা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে পাঁচশো টাকায় কাতান শাড়ি প্লাস হচ্ছে সুতির শাড়ি, এই দুইটার মধ্যে অফার দিব আপনাদেরকে। এই যে আমার চারপাশে যত শাড়ি দেখতেছেন এগুলো সব পাঁচশো করে অফার যাবে এই মুহূর্তে। আমি খুলে খুলে দেখাবো এক একটা শাড়ি। আপনারা আজকে এই শেষ সুযোগ পাচ্ছেন, আজকে রাত পর্যন্ত অফারটা থাকবে। আগামীকালকে আবার অফারটা পাবেন না, শুধুমাত্র আজকেই চলবে। আজকের দিনের জন্য শুধুমাত্র অনলাইনের জন্য দিচ্ছি। যারা অনলাইনের মধ্যে অফার নিতে চান, অনলাইনের মাধ্যমে বড় বড় অফার চান, তাদের জন্য একটা বিশাল সুযোগ করে দিলাম যে পাঁচশো টাকায় আপনি আজকে কাতান শাড়ি, সুতির শাড়ি, দামি দামি সুতির শাড়ি, দামি দামি কাতান শাড়ি অফার পাবেন মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। যেটা দেখবেন তাড়াতাড়ি অনলাইনে অর্ডার করে ফেলবেন। আমি দেখানো স্টার্ট করি, খুলো এক এক করে খুলো, এই খুলো এক এক করে, এটা খুলো, হ্যাঁ খুলো।
দূরে যায় খুলো, একটু দুই পাটে খুলো, এভাবে শাড়ি খুলে শাড়ি দেখার সাথে সাথেই পছন্দ হবে। দেখেন আমি যে শাড়িটা প্রথম দেখাচ্ছি, আপনার লাইফে আপনি কোনোদিন চিন্তা করেন নাই যে এই শাড়িটা আপনি পাঁচশো টাকায় পাবেন। খেয়াল করেন, এই এটা হচ্ছে কিন্তু আঁচলটা বোন, একটু ছোট করে দিই একটা মিনিট। এই যে আঁচলটা, এটা পুরোটা শাড়ি দেখেন, এটা গোল্ডেন এবং হচ্ছে আপনার কি আপনার কালো কালো কালার, দুইটা কালারই মানে কন্ট্রাস্ট করা, খুব সুন্দর। এবং এইটা আপনি গোল্ডেন জরি সুতার কাজ করা পাচ্ছেন। পাঁচশো টাকায় অফার দিচ্ছি বোন, যারা নিবেন এক্ষুনি নেন। পরবর্তীতে আমি চাই যে আজকে যে অফারটা দিচ্ছি আজকেই আপনারা নিয়ে নেন, কারণ এটা আপনি আগামীকালকে সুযোগ পাচ্ছেন না, আজকে রাত পর্যন্ত এই সুযোগটা পাচ্ছেন। আপনি এক্ষুনি এটা অর্ডার করে নিয়ে নেন। এই শাড়িটা কিন্তু আরো সুন্দর আপু, এটা হচ্ছে প্রিমিয়াম সুতি, পিওরের সুতি। এটা আপনি পরবেন প্লাস আপনি মুরব্বিকেও দিতে পারবেন। কালারটা যেমন সুন্দর, ডিজাইনটাও মাশাআল্লাহ আনকমন। এগুলা সব হচ্ছে বারোশো পনেরোশো টাকা দিয়ে কিনতে হবে আপনার, কিন্তু আমরা এই মুহূর্তে পাঁচশো টাকায় দিচ্ছি। জলদি অনলাইনে অর্ডার করেন, আমরা অনলাইনে নাম্বার দিয়েছি ক্যাপশনে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করেন, তাড়াতাড়ি করে অর্ডার করেন, দেরি করলেই শেষ, সর্বনাশ হয়ে যাবে। আই হাই দেখেন বোন, এটা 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 অর্ধেক হচ্ছে জরি সুতার কাজ আর অর্ধেক হচ্ছে আপনার প্রিমিয়াম সুতির শাড়ি। এই শাড়িগুলো আমরা পাঁচশো টাকায় দিচ্ছি বোন। আমি প্রথমেই বললাম যে আপনার লাইফে এটা প্রথম যে আপনি এই শাড়িগুলো পাঁচশো টাকায় পাচ্ছেন। খুলো, এটা হচ্ছে হাফ সিল্ক নাকি এটা কি বলা, এটা তসর সুতি এটা না, এটাও সুতি, কি কাতানের পাড়, পাড়টা হচ্ছে কাতানের, কিন্তু পিওরের সুতির শাড়ি এটা। এই যে দেখেন, এটা এটা পিওরের সুতির শাড়ি প্লাস পাড়টা হচ্ছে কাতানের পাড়, অনেক সুন্দর। এই শাড়িগুলোর প্রাইসই কিন্তু বোন আঠারোশো দুই হাজার টাকা প্রাইস। আপনি জায়গা বিশেষ গেলে এমন টাকার নিচে কম প্রাইসে কিনতে পারবেন না, আমরা দিচ্ছি আপনাদেরকে পাঁচশো টাকাতে। নিপা পাউল আপু, হৃদয় ভাই কেমন আছেন? ভালো আছেন, আমি মিরপুর থেকে বলছি, নিপা পাল। আপনাদের কাছ থেকে অনেক অর্ডার করেছি, নিয়েছি, ভালো থাকবেন। আহ অবশ্যই অবশ্যই আলহামদুলিল্লাহ বোন, আপনি নিয়েছেন আলহামদুলিল্লাহ, অনেক ধন্যবাদ আপনাকে। আপনি আজকের শাড়িগুলো তো একটা অফার নিয়ে নেবেন, কারণ এই শাড়িগুলো একটা বড় অফার পাচ্ছেন আপনি পাঁচশো টাকা। এটা এটা কিন্তু তসর কাতান আপু, এটার প্রাইসটা আমরা পাঁচশো টাকায় দিচ্ছি। আজকের লাইভটা অনেক বড় হবে, আর লাইভে যারা আসবেন একটু শেয়ার করবেন, ইনশাল্লাহ সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনি দেখতেছেন, আপনার মতো আপনার ফ্রেন্ড যাতে দেখতে পারে, উনিও যাতে কম প্রাইসে দামি শাড়িটা কিনতে পারে পাঁচশো টাকাতে, একটু সুযোগ করে দিবেন শেয়ার করে, আপনার ফেসবুকে শেয়ার করে দেন। দাও, আল্লাহ, শাড়িটা দেখেন যে কত সুন্দর করছে, মাশাআল্লাহ। আঁচল বডি মানে একই রকম থাকবে। এটা অনেক অসাম একটা শাড়ি। এটার প্রাইস আমরা পাঁচশো টাকা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। খুলো। এই যে আরো একটা তসর কাতান, তসর কাতান শাড়ি হচ্ছে আপনার পঁচিশশো, আঠাইশশো, তিন হাজার টাকা দিয়ে কিনতে হয়। তসর কাতানের নাম নিলেই পঁচিশশো টাকা বাজেট করতে হয়। আপনি দেখেন যে কোনো জায়গায় আপনার দরকার হয়, আপনি যাচাই করে দেখেন যে এই শাড়িটার দাম কত, কিন্তু আমরা পাঁচশো টাকায় দিচ্ছি। আমরা মাত্র পাঁচশো টাকায় দিচ্ছি। আপনি অনলাইনে এখন অর্ডার করেন, সবাই অ্যাক্টিভ আছে। অর্ডার করার সাথে সাথে আপনার অর্ডার কনফার্ম হবে। অর্ডার করেন তাড়াতাড়ি, পরে শেষ হয়ে যাবে, এক্ষুনি অর্ডার করেন। আজকের জন্য শেষ সুযোগ, পরবর্তীতে কিন্তু আর মিলবে না। পাঁচশো টাকায় অফারটা, সব পাঁচশো যা আছে এখানে যা আছে সব পাঁচশো করে দিব ইনশাল্লাহ। তন্তুসের তাঁত, কাতান শাড়ি, তসরের শাড়ি সব পাঁচশো টাকা অফার। এটাও কিন্তু সুতি, এটা মণিপুরি না, এটাকে বলা হয় মণিপুরি তাঁত। একটা মণিপুরি তাঁত কিনতে গেলেও তো বারোশো টাকা লাগে, তো পাঁচশো টাকায় দিলাম। খুব সুন্দর, মাত্র পাঁচশো টাকায় দাও। তোমার হাতের শাড়িটা হচ্ছে, এটাও সুতির শাড়ি, এটা এটা একদম পিওরের সুতির শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি এটাও। এটার প্রাইস আপনি পাঁচশো টাকায় পাচ্ছেন। কতটা যে সুন্দর আপু, আপনি এগুলো হাতে না পেলে বুঝবেন না আসলে। আপনি একটা শাড়ি পাঁচশো টাকা দিয়ে নেন, নিজের জন্য নেন, এগুলো ভালো জিনিস তো, নিজের জন্য নেবেন এই শাড়িগুলো ইনশাল্লাহ। আপনি পরে মজা পাবেন। বাসায় রাফ ইউজ করেন বা যে কোনো, এখন কিন্তু মেয়েরা, ছোট ছোট মেয়েরা কিন্তু শখ করে শাড়ি পরে। যে আম্মু তোমার শাড়িটা দাও, আমি একটু রমনায় যাবো, একটা ছবি তুলবো। তোমার বউ তো ওয়েস্টার্ন ড্রেস পরে, জিন্স প্যান্ট পরে, তো ওনার ওনাকে শাড়ি পরানো শিখাবা, ঠিক আছে। এটাও সুন্দর, দেখেন এটা কতটা আনকমন, এই শাড়িটাও সুন্দর। এটাও এটাও তসর কাতান শাড়ি, এটার প্রাইস হবে পাঁচশো টাকা অফারে। আফরোজা ইয়াসমিন আপু বলেছেন যে হৃদয়ে তুমি আহ কি বলেছে তোমার কি হৃদয়, আমি তোমাদের কাছ থেকে আহ, কিছু রেগুলার নিয়ে থাকি, আমাকে আহ, সাহায্য করে। আপু আপনি অবশ্যই আপনি আকাশের নাম্বারে, আকাশকে বলেন তো অর্ডার গুলো কাটার জন্য ভাইয়া, যে ওকে নক দিতেছে, সবাইকে বলেন সুতি, হ্যাঁ সবাইকে বলো নক গুলো করার জন্য, ঠিক আছে ইনশাল্লাহ। আমি দেখার আমি বলে দিচ্ছি বোন। আর এই শাড়িটাও সুন্দর, এটাও কিন্তু পিওরের সুতির শাড়ি আর রেড কালার, পাঁচশো টাকা। ভাল লাগছে তোমার, নিয়ে যাও, মাত্র পাঁচশো টাকা অফার, যেটা ভাল লাগবে নিয়ে যাবা। হ্যাঁ এক পিস করে আছে, ও হ্যাঁ একটা ভালো কথা বলছেন বাবু ভাই, এক পিস করে আছে বোন, আপনি যারা অর্ডার করবেন এখনই করেন। বাবু ভাই তুমি একটা নিয়ে নাও, পছন্দ হচ্ছে তোমার, বাবু দিয়ে তোমার বোঝার একটা নিয়ে নাও, অনেক সুন্দর শাড়ি, এটাও সুন্দর। এটা এই যে পাড়ের মধ্যে রয়েছে আপনার সম্পূর্ণ যেটাকে কি জানি বলা হয় জরি সুতার কাজ, খুব সুন্দর, পাঁচশো টাকা মাত্র। দাও কালারটা একটু ভালো কি বলে দিয়ে ভালো হয়। আচ্ছা বলে দিব, যেমন এটা কালারটা একটু লাইট পার্পলের সাথে একটু ময়ূরকণ্ঠী কালার কন্ট্রাস্ট, যেমন এটা আবার জাম, দেখেন এই শাড়িটাও সুন্দর। খুলো তুমি খুলো মামা, একটা একটা করে খুলতে থাকো। এই শাড়িটা অনেক সুন্দর, এটা প্রাইসও পাঁচশো টাকায় পাচ্ছেন। মামা খুলো, একটা একটা খুলো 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 খুলো। অনেক শাড়ি, প্রচুর শাড়ি দেখাতে হবে, শাড়ি কোনো কমতি নাই, দেখছো কত হাজার হাজার শাড়ি আছে, এগুলো সব দেখাতে হবে আমার বোনদেরকে। আর বোনরা শুধু শেয়ার করেন, যারা লাইভে আসতেছেন, যারা লাইভ দেখতেছেন, একটু বেশি করে শেয়ার করে দেন।
মনে পড়ছে এটা ওই যে মাঝখানে
মৌরিতা দাস পড়েছে স্মৃতি আহ দেখ, মানে আরেকজনকে মেনশন করেছে দেখার জন্য। স্মৃতি আপুকে বলছি, আপু দেখেন, আপনাকে দেখতে বলেছে, ঠিক আছে। আহ আমি না কানাম আপু বলেছে যে ভাইয়া কিভাবে অর্ডার করে, আপু ক্যাপশনে নাম্বার দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অনেক আছে। আজকে যে আপনি যে শাড়িগুলো পাঁচশো টাকা দেখতে পাচ্ছেন অফারটা, আপনার লাইফে আপনি এত কম প্রাইসে কোনোদিন কিনতে পারবেন না ইনশাল্লাহ। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি ইনশাল্লাহ। তাজ তিতি আপুকে বলছি যে আমি নিতে চাই, আপু এখনই অর্ডার করেন, পরবর্তীতে পাবেন না, শেষ হয়ে যাবে, ঝটপট অর্ডার করেন। হ্যাঁ দেখেছে দেখেছে, আরেকটা দাও, রেড মেরুনের সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর।
শাড়িটা দেন, শাড়িটা খুব সুন্দর।
কুচি মানে এটা কি ক্যাটালগের শাড়ি? এটা এটা ক্যাটালগের শাড়ি, হ্যাঁ এটা ক্যাটালগের শাড়ি, খুব সুন্দর। আমি আবারও বলি যে বোনরা আমার একটু শখ করে শাড়ি পরতে চান, যে ভাইয়া হৃদয় ভাইয়া আমি শাড়ি পরি না, কিন্তু মাঝে মাঝে আমার আম্মুর শাড়ি নিয়ে আমি একটু পরি, একটু রবনা যাই, ছবি তুলি, এটা করি এটা করি। হ্যাঁ অবশ্যই তাদেরকে বলবো প্রাইসটা রিজনেবল, পাঁচশো টাকা অফার দিচ্ছি, এসব সুযোগ পাবেন না। আপনি দুইটা তিনটা করে নিয়ে রাখেন ইনশাল্লাহ, ফটো আপনি ছবি তোলার জন্য পরেন বা যে কোনো অনুষ্ঠানে যদি সেই শাড়িগুলো পরে যান সেই লাগবে, সুন্দর লাগবে ইনশাল্লাহ। দাও, প্রাইসটা থাকবে কত টাকায়? পাঁচশো টাকায়। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কিছু তো করলেন না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো স্যার কালকে কি বললো? আচ্ছা ভাইয়া কই আছেন, বাসায়? আচ্ছা আমি ফোন দেবো না, ফ্রি। ঠিক আছে রাখ।
কেউই আসেনি এখনো।
হ্যাঁ, ব্ল্যাক আছে, ফুল ব্ল্যাক, হ্যাঁ ফুল ব্ল্যাকও দেখাবো। আপু আপনি কিভাবে অর্ডার করবেন আমি আবারও বলি, আপনি ক্যাপশনে যান, আমাদের লাইভের ক্যাপশনে অনেকগুলো নাম্বার দেখেন, মিনিমাম দশ থেকে পনেরোটা নাম্বার দিয়ে রাখছি। ওই নাম্বারগুলোতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি ওই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, এক্ষুনি অর্ডার করেন, এক্ষুনি আপনি রিপ্লাই পাবেন ইনশাআল্লাহ। সবাইকে বলে আসছেন, এক্ষুনি অর্ডার করেন, পেয়ে যাবেন। এগুলো সব পাঁচশো করে, এগুলো কিন্তু পরবর্তীতে পাবেন না। হ্যাঁ, ঝটপট অর্ডার করে ফেলেন, পাঁচশো টাকা অফার। মাশাল্লাহ মাশাল্লাহ, শাড়িটা চমৎকার ভাই, দুই পাশের পাড়ের ডিজাইনটা অনেক আনকমন। এটার প্রাইসটাও দিলাম মাত্র পাঁচশো টাকায়। অবশ্যই বোন ব্লাউজ পিস থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে। এগুলো যত শাড়ি দেখাচ্ছি বা দেখাবো প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে আপু, একটা শাড়িও ব্লাউজ পিস ছাড়া নাই। কেন জানেন? এগুলো দামি শাড়ি, এগুলো কম দামি শাড়ি না যে আপনি এগুলা ওই আপনার আটশো হাজার টাকা শাড়ি পাচ্ছেন যে ব্লাউজ পিস থাকবে না, তা না কিন্তু। এগুলো সবই হচ্ছে পনেরোশো, আঠারোশো, দুই হাজার টাকা শাড়ি, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে। আপনি এগুলো নিতে পারেন ইনশাল্লাহ, যে যেটা ভাল লাগে ঝটপট নেন। আপনি না নিতে চাইলেও আমি রিকোয়েস্ট করবো যে একটা শাড়ি হলো নেন, কারণ এগুলো দামি শাড়ি, আপনি পরবর্তীতে পাবেন না অফারটা। এত বড় অফার দিচ্ছি, এগুলো সবসময় অফার পাওয়া যায় না বোন। এগুলো দামি শাড়ি, পাঁচশো টাকা অফার। এক একটা শাড়ির প্রাইস হচ্ছে আঠারোশো, দুই হাজার, পঁচিশশো। এটা তসর আছে, প্রিমিয়াম সুতি আছে, পিওরের সুতি আছে, অনেক দামি দামি শাড়ি আছে। আমরা পাঁচশো করে অ্যাভারেজ অফার দিচ্ছি। শাড়িগুলো ওইখানে নিয়ে যাও, তাহলে খুলতে সুবিধা হবে। ঠিক আছে,
পূর্ণিমা এদিকে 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 ভিতরে যান সোজা।
খুলো খুলো, শাড়িটা সুন্দর। এই শাড়িটা ল্যাভেন্ডার কালার, একটু ল্যাভেন্ডার পার্পল বেগুনি টাইপ, মানে শাড়িটা সুন্দর, অনেক আনকমন। আপনি দেখেন সবকিছু মিলিয়ে শাড়িটা অনেক অসাম বোন। আর এই শাড়িগুলো পাঁচশো টাকা অসম্ভব বোন, আমার নিজেরই আসলে বিশ্বাস হয় না যে কিভাবে কি করতেছি, কিন্তু আপনাদেরকে আসলে ভালোবাসি বিধে আপনাদেরকে অফারটা দিচ্ছি। জি অবশ্যই ইনশাআল্লাহ দিচ্ছি। আপুরা লাকি, ভাগ্যবান যে আপনাদেরকে অফার দিচ্ছে। মাশাআল্লাহ, এটাও সুন্দর, পাঁচশো টাকায় অফার।
এই শাড়িটাও কিন্তু চমৎকার ভাই, দেখার মতো, অনেক অসাম একটা শাড়ি। এটার প্রাইসটাও থাকবে আপনাদের জন্য মাত্র পাঁচশো টাকা অফারে। এটা টকটকে সিঁদুর লাল আপু, খেয়াল করেন কালারটা, টকটকে সিঁদুর লাল, দুই পাশের পাটটা অনেক অসাম আপু। তাড়াতাড়ি করে নেন, এক্ষুনি নেন আপনি, পাঁচশো টাকা অফার, সব পাঁচশো। আজকে যা দেখাবো, যা দেখাচ্ছি সবই পাঁচশো করে অফার থাকবে।
একবারে বছর লাগে আগে কর রাখো আমরা জ্বালা আমরা কাম করে আমরা দিয়ে জীবন নিব কালকে নিচে বের
এই শাড়িটাও সুন্দর। আল্লাহ, এটা কালারটা কি করছে ভাই, সুবহানাল্লাহ, কালারটা দারুণ না, সেই সুন্দর, মাশাআল্লাহ, খাইছে একের একটা কালার এটা। এটার প্রাইসও পাঁচশো টাকা দিচ্ছি।
আজকে কালকে আছে না, সকালে আইয়ে যেই ক্যাশে বেচা কিনে টাকা নিজ হাতে দিয়ে দেয় পরে আমার ঘুমাইতে অন্য ঘুমাই। তারপরে দুপুরে গেছি
মাশাআল্লাহ, এটাও সুন্দর, মাত্র পাঁচশো
পরে
দাও, পাঁচশো টাকা।
না না এটা গুলছেন বেদ তো আমি বেশি বেশি গেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুন দারুন দারুন, আই হায়। এই শাড়িটার প্রাইসও পাঁচশো টাকা মাত্র, সব পাঁচশো, সব পাঁচশো। কোন আমি হয়তো কথা কম বলতেছি, কিন্তু শাড়িগুলা বোন যা দেখতেছেন আপনি অসাম বোন, আপনি আসলে আমি বলে বুঝাতে পারবো না আপনাদেরকে। আমি যদি সারাদিন লাগায়ও বৈশা বৈশা যদি এক ঘন্টা লাগাও বুঝাই মানে বুঝাই আপনাদেরকে, আমি তবু আপনাদেরকে মনে করেন যে আহ বুঝাতে পারবো না যে শাড়িগুলো কতটা ভালো মানের। তো এই জন্যই বলছি যে বোন আপনারা নিয়ে যান, শাড়িগুলো নেন, আপনি হাতে পাওয়ার পর শাড়িগুলো বুঝবেন যে আপনি কি পেলেন ইনশাল্লাহ। মাত্র দিলাম পাঁচশো টাকাতে, একটা শাড়িও বাদ দিবেন না, সব শাড়ি সুন্দর, সব শাড়ি সুন্দর, আনকমন অসাম শাড়ি, পাঁচশো টাকা অফার, কিনেন তাড়াতাড়ি।
বন্ধ গলা গেঞ্জি কখনোই গায়ে
ভাইয়া আপনাদের শোরুমে আসতে চাই, রাত কয়টা পর্যন্ত খোলা থাকে ভাইয়া?
অনেকে রাতে এই যে রাতে অনেকে যে কাপড়
আহ মীরা সাধু আপুকে বলছি বোন, আমাদের শোরুম খোলা থাকে হচ্ছে রাত দশটা পর্যন্ত। আপনি দশটার মধ্যে চলে আসার চেষ্টা করবেন, সাড়ে নটার মধ্যে চলে আসার চেষ্টা করবেন, ঠিক আছে? আর আপনি আমাদের দোকানে আসলে আপনার পাঁচশো টাকার অফারটা আজকের মধ্যে দোকানে আসলে, মানে এক্ষুনি রওনা দিয়ে দেন, আজকে রাত পর্যন্ত আমাদের অফার চলবে, দোকানে আসলে অফারটা পাবেন আপনি।
ভাই দোকানে আসলে নিতে পারবেন? হ্যাঁ, দোকানে আসলে নিতে পারবেন। আপনি এখন রওনা দিয়ে দেন, প্রচুর শাড়ি আছে। আমি আসলে বুঝতে পারতেছি না যে আমি কি সব দেখিয়ে শেষ করতে পারবো কিনা, কারণ শাড়ি তো অনেক কালেকশন আপু, প্রচুর, হাজার হাজার শাড়ি তো। এই জন্যই বলি যে দোকানে এসে আপনারা নিজের চোখে পছন্দ করে নেবেন। আমি লাইভে জাস্ট আইডিয়া দিলাম আপনাদেরকে, এবং লাইভের মধ্যে যেটা যেটা ভালো লেগে গেছে আপনি ঝটপট অর্ডার করে ফেলেন আপনারা অনলাইনের মাধ্যমে। সব পাঁচশো টাকা করে আমি আমরা অফার দিচ্ছি আপনাদেরকে। সব দামি শাড়ি বোন, আমি প্রথমেই বলতেছি পনেরোশো টাকার নিচে একটা শাড়িও নাই। এখানে কাতান শাড়ি পাঁচশো, এখানে সুতির শাড়ি যা আছে সব পাঁচশো, যা দেখতেছেন আপনি সব পাঁচশো করে অফার দিয়ে দিচ্ছি মাত্র।
লাইভ চলো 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 চলো।
ব্ল্যাক কালার একটু দেখান, দেখাবো। এই যে দিদি বদিদের কালার, আচ্ছা দিদি বদিদের কালার এটা নিয়ে নিবেন, কালার সুতির মধ্যে শাড়িটা। এসব শাড়ি তো কিনতে গেলে পনেরোশো টাকা চোখ বন্ধ করে বাজেট করতে হবে, পাঁচশো টাকা দিলাম, নিয়ে যান। আচ্ছা একটা কালো থাকলে দেখাও তো, আমার অনেক বোন কালোর জন্য রিকোয়েস্ট করতেছে, কালো দেখবে আমার অনেক বোনরা বলতেছে, বোনদের রিকোয়েস্ট রাখতেই হয়, নাহলে তো আবার বলবে হৃদয় ভাই আমাদের রিকোয়েস্ট রাখে না, তাহলে খারাপ দেখা যায় বোন। এটা সুন্দর, এটা সবুজের মধ্যে, এটা ষোলোই ডিসেম্বর না সামনে, কদিন পরেই তো ষোলোই ডিসেম্বর চলে আসছে, নিয়ে যান এই শাড়িটা পাঁচশো টাকা, দামি শাড়ি কিন্তু বোন, পাঁচশো টাকায়। ভাইয়ের সাথে ঘুরতে যাবেন ওই দিন, খুব ভালো লাগবে। মীরা সাধু আপু বলেছেন যে ওকে ভাইয়া, ঠিক আছে আপু চলে আসবেন। এটাও সুন্দর, এটা হচ্ছে তসর কাতান, এটা প্রাইসও পাঁচশো টাকা, দামি শাড়ি, সবই দামি, পাঁচশো দিয়ে দিলাম। একটা শাড়িও থাকবে না, একটু তাড়াতাড়ি অর্ডার করেন আপু। হ্যাঁ, লাইভটা একটু শেয়ার করলে আমি খুশি হইতাম আপু, যেমন আপনাদেরকে খুশি করে দিচ্ছি অফার দিয়ে, তেমন আপনারাও শেয়ার করে আমাকে খুশি করে দেন। এটাও সুন্দর, এটা প্রাইসও পাচ্ছেন মাত্র পাঁচশো টাকাতে। আপনাদের কাছে তো কিছু চাই না যে আপনাদেরকে অফার দিলাম এত বড়, আপনারা দোকানে আসার সময় আমার জন্য রসমালাই নিয়ে আসবেন, মিষ্টি নিয়ে আসবেন, ছানা নিয়ে আসবেন, এটা নিয়ে আসবেন, ওটা নিয়ে আসবেন, সেটা তো চাই না। শুধু চাই একটু শেয়ার, নাকি? শুধু চাই কি একটু শেয়ার। তো শেয়ারটা করে দেন, শেয়ার করতে কোনো টাকা পয়সা লাগে না, শেয়ার করে দেন, তাহলে আমি খুশি। যাও, সব পাঁচশো টাকা অফার।
পূর্ণিমা আবার ভিতরে গাড়ি সিঁড়ি আবার ভিতরে পূর্ণিমা ভিতরে যান।
এটা কি খাদ্য না? খাদ্য কটন দাও, এটাও পাঁচশো টাকা থাকবে। খাদ্য কটন কতটা সুন্দর মাশাআল্লাহ, এটা প্রাইসও থাকবে পাঁচশো টাকা।
সুন্দর শাড়ি, আনকমন শাড়ি, কোয়ালিটিফুল শাড়ি, মাত্র পাঁচশো টাকা অফার। দাও, এটা ব্লু কালার। হ্যাঁ, কালারটা কি? ব্লু। প্রাইস থাকবে পাঁচশো টাকা, মাত্র পাঁচশো। বাবার বাবা কালার, ও একের একের। বাসন্তী কালার কাতান শাড়ি দেখান, দেখাবো বোন, বাসন্তী আছে, বাসন্তী দেখাও। এরপরে বাসন্তী টাকার ওই দামি শাড়িটা দিও, আঠারোশো টাকার শাড়িটা দিয়ে দিও, পাঁচশো টাকা দিয়ে দেবো, সব দিয়ে দেবো পাঁচশো টাকায়। এটাও পার্পল দেখেন, এটাও পার্পল, সব দামি শাড়ি, পাঁচশো টাকা, পাঁচশো টাকা। সবাই কিন্তু অনলাইনে অর্ডার কাটছে বোন। হ্যাঁ, আমাদের এখানে সব অনলাইন ভাইরা চলে আসছে আপনাদের অর্ডার কাটার জন্য, আপনারা অর্ডার করেন এখনই। বাসন্তী, এই যে এই, হ্যাঁ এই এটা তো দিছই, ওই বাসন্তীটা দাও। এই যে এই যে আমার পছন্দের শাড়ি, হ্যাঁ এটা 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 হ্যাঁ এটা আমি পছন্দ করলাম, বাসন্তী কালার, এটা যে নিবেন নেন, এটা ভালো শাড়ি দিলাম, আমার আমার পছন্দের দিলাম শাড়িটা, পাঁচশো টাকা নিয়ে যান। সুন্দর শাড়ি, অসাম শাড়ি, যেটা ভাল লাগে শুধু অর্ডার করবেন। আপনি যদি অর্ডার মিস করেন আপনি বড় অফার থেকে মিস হবেন, আমার কিছু হবে না। আপনি না নিলে আরেকজন নিয়ে যাবে, ঠিক আছে, আপনি না নিলে আরেকজন ঠিকই নিবে, কিন্তু আপনি বড় অফার থেকে বঞ্চিত হয়ে গেলেন। পাঁচশো টাকা অফার। এটা সিঁদুর লাল, মাশাল্লাহ, কালার একের একের কালার দিচ্ছি। একটা ম্যাজেন্ডা কালার দাও, এই যে ম্যাজেন্ডা কালারটা দাও, এ না ওই ম্যাজেন্ডাটা খুলো,
এই যে একটা আঙ্গুর কালার, আঙ্গুর কালার দিয়ে নি এখন আসবে আঙ্গুর কালার,
দেখাও। ওরে বাবারে, তসর কাতান দিই, সাড়ে তিন হাজার টাকা দাম শাড়িটার। হ্যাঁ কালারটা কি মাশাল্লাহ, অনেক সুন্দর, পাঁচশো টাকা। এই যে ম্যাজেন্ডা কালার, এটি কালার ম্যাজেন্ডাটা দেখেন, এই যে ম্যাজেন্ডাটা দেখেন, এই ম্যাজেন্ডাটাও সুন্দর বোন, আরো সুন্দর আপু, অস্থির আপু, অস্থির। একটা শাড়িও বাদ দেওয়ার মতো আছে বোন, বলেন আপনারাই বলেন। এত এই শাড়িটা দাও না, আরে দুই বাইশশো টাকায় শাড়িটা দাও না, এই যে শাড়িটা, এই যে হ্যাঁ হ্যাঁ এটা দাও, এই শাড়িটা খুলো, সেটা আমি পছন্দ করে দিলাম। মাশাআল্লাহ, আমার পছন্দ তো সবগুলোই সুন্দর, তোমরা কি বুঝো না নাকি? দাও দেখেন তো বোন, এই সালের এই সালের সব থেকে বড় অফারটা মনে করবেন আপনি পেয়ে গেলেন। ও শাড়িটা দেখেন তো বোন, সুতির শাড়ি, আর সম্পূর্ণ কিন্তু সুতার কাজ। হ্যাঁ আমি পছন্দ করে দিলাম শাড়িটা, অসাম বোন, নেন, যেই পরবেন সেই লাগবে, মাত্র পাঁচশো টাকা।
এটা আরো সুন্দর, আল্লাহ, বাঙ্গি কালার, এটা কাতান বোন, শাড়িটা নেন, পার্টিতে পরবেন, খুব সুন্দর। আফরা আঞ্জুম বলেছেন যে টিয়া কালার দেখান। আচ্ছা দেখাবো বোন, দেখাচ্ছি দাঁড়ান, এটা একটু দেখানি। এটা মিষ্টি কালার, ওরে বাবারে অসাম, সেই না, পুরা রসগোল্লা শাড়ি। এটা প্রাইস পাঁচশো। আচ্ছা টিয়া কালারটা দেখাও, আচ্ছা টিয়া কালার দেখাও, তোমার হাতেরটা দেখাও। এই যে টিয়া দেখতে চাইছেন, টিয়া দেখালাম, এটাও কাতান, তেরোশো টাকার কাতান, পাঁচশো টাকা দিয়ে দিলাম এটা, দেখেন দাও। ওহ টিয়া কালার, সেই পাঁচশো টাকা, সিলভার কালার জরি সুতার কাজ করা, পাঁচশো টাকা। হম কালো জানি কোন বোন চাইছেন, এক কালার কালো, একদম অ্যাকুয়াস কালো দেখবেন, এক বোন অনেক বোন বলেছেন। এই যে দেন, এটা একদম কুচকুচে কালো, এক কালারের কালো এটা, এটার প্রাইসটাও পাঁচশো টাকা। শেষ, পাঁচশো টাকা,
দিতেছে
একটা তো বেজে গেছে, পাঁচশো টাকা কালো কালার এটা
দুইটা।
দাও, এটার প্রাইসও পাঁচশো টাকা। মাশাল্লাহ বোন, আমি প্রথমেই বলছি আসলে আমি সবগুলো দেখিয়ে শেষ করতে পারবো না, যে এত হাজার হাজার শাড়ি আছে। আপনারা দোকানে আসবেন আজকে রাত পর্যন্ত সময়, রাত পর্যন্ত যারা পারেন এখন থেকেই রাত পর্যন্ত দোকানে চলে আসেন, নিজের চোখে হাজার হাজার শাড়ি, দামি দামি শাড়ি দেখে দেখে পছন্দ করে নিয়ে নিবেন। তো আর এখান থেকে যেটা যেটা ভালো লাগছে ঝটপট অনলাইনে অর্ডার করে ফেলেন, কেউ দেরি করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।